তোমার ভিডিও করা?
সারা সপ্তাহ ছুটি পায় না, শুক্রবার ছুটি পেয়েছে।
হ্যাঁ,
দেখুন ঘরে বসে কীরকম ভিডিও বানাচ্ছে।
লাস্ট মানে মানে কটা ভিডিও করলে?
আমি ডাকছি শুনতে পাচ্ছে না, মেয়ে পড়ছে তাকাচ্ছে না, একভাবে ভিডিও বানিয়ে যাচ্ছে।
ক নম্বর? ও, এর পরের ভিডিও কার, কোনটা হবে? হ্যাঁ, পরের ভিডিও কোনটা হবে?
দেখো, আরে দেখো কি করছে।
এরপরে কোন ভিডিও হবে? ঠিক আছে, রেডি? এ তুই পড়ছিস?
হ্যাঁ।
কি পড়ছিস? হাতের লেখা ঠিক হবে তো?
হ্যাঁ, এটা ব্লক করছে নাকি?
হ্যাঁ, হাতের লেখা ঠিক হবে তো?
হ্যাঁ, ঠিক হবে কেন?
কেন মনে নেই ওয়াই বড় লাঠি?
হুম।
ঠিকই বলেছো, অন্যের ভিডিও ছাড়াচ্ছে নিজেদের যা হোক
আরে নাচছিস কেন?
আমাদের দুধ বাদে দুধ কমাবে।
আমার ঘরে গপু আর মা লক্ষ্মী। এই যে গপু ঘুমিয়ে পড়েছে, গপুকে শুইয়ে তাড়াতাড়ি ভিডিও করতে বসে গেছে। এত ভিডিও করতে ভালোবাসে, তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিয়েছে সন্ধ্যের আগে। আর এই যে চিনি বুড়ো, ওকে আমি রাখি, আমার কাছে থাকে। দেখুন ভিডিও করছে কি সুন্দর।